আসলে প্রথমেই অনেক বেশি ভালো লাগছে, কারণ বেশ অনেকগুলো বছর হয়ে গেল যেখানে ঈদের মতো এত বড় উৎসবে আমার সিনেমা থাকছে। তো এবারেও ব্যতিক্রম হচ্ছে না, এবারও আমার দুটো সিনেমা রিলিজ হচ্ছে, যেটি হচ্ছে যে দেয়ালের দেশ এবং মায়া। তো আজকে যেহেতু আমরা দেয়ালের দেশের প্রেস মিটে আছি, তো দেয়ালের দেশ নিয়েই সব কথা হয়েছে। আশা করছি দর্শকদের আসলে দুটো সিনেমাই ভালো লাগবে, কারণ অলরেডি আজকে দেয়ালের দেশের ট্রেইলার রিলিজ পেল এবং প্রথম থেকেই দেয়ালের দেশের টিজার গানগুলো যখন থেকে দেখেছে মানুষ তখন থেকেই খুব ভালোবাসা দিচ্ছে। তো আজকে ট্রেইলার লঞ্চ হয়ে গেল এবং আপনারা যেভাবে অ্যাপ্রিসিয়েট করছেন, দর্শকদের যেভাবে অলরেডি ভালোবাসা পাচ্ছি, আশা করছি ঈদের দিন থেকে যখন সিনেমা হলে দেয়ালের দেশ চলে আসবে দর্শকদের সামনে, তখন থেকে আরো ভালোবাসা পাবো। এবং সেম মায়া সিনেমার ক্ষেত্রেও মায়া সিনেমার গানগুলো আপনারা খুব ভালোবাসছেন, ট্রেলার পছন্দ করছেন। সো আমি আশা করছি দর্শকরা আমার এবার দুটো সুন্দর সিনেমা আসলে সিনেমা হলে দেখতে পাবে। আসলে আমার তো পরিবার সবসময় আমার সাথে থাকছে এবং যদিও শুটিং এর কাজে বা প্রমোশনাল কাজে বা সিনেমা যেহেতু মুক্তি পাচ্ছে কিছুটা ব্যস্ততা তো থাকবে, কিন্তু তার পাশাপাশি পরিবার তো সবার আগে থাকে। তো পরিবারের সাথে অবশ্যই ঈদটা খুব সুন্দর যাবে আশা করছি, এবং দারুণভাবে যেটা হয় আসলে রান্নাবান্না, খাওয়া দাওয়া, সালামি, তারপর ঈদের যে প্রিপারেশন, পরিবারের সবাই মিলে এটা সেলিব্রেট করা, আর তার পাশাপাশি আমার চলচ্চিত্রের পরিবার তো আছেই। সো আশা করছি আসলে সবকিছু মিলে আল্লাহ পাক সুস্থ রাখলে অবশ্যই খুব ভালো কিছু হবে। আসলে তো মানে এত এত গিফট পায়, যেহেতু ওকে আপনারা সবাই এত ভালোবাসেন, সব আত্মীয় স্বজন থেকে শুরু করে ওর পরিবারের আমরা সবাই, এবং এছাড়াও সবাই ওকে ঈদ উপহার পাঠায়, সবাই ভালোবাসা পাঠায়, এবং তাছাড়া এর বাইরেও তো শপিংটা সবসময় থাকে। আমরা তো ওকে নিয়েই হয় কি আসলে এই বড় উৎসবগুলোতে তো আলাদা করে ওর জন্য একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো সেক্ষেত্রে তো শপিং হয়েছে এবং হচ্ছে, আরো হবে, যেহেতু আরো দু একদিন সময় আছে। হ্যাঁ, বাবার কাছ থেকে বরাবরই ওর অনেক গিফটস পাওয়া হয়, সেটা ওর জন্মদিন হোক, এমনি নর্মাল স্বাভাবিক ডেতেও হোক, যখনই বাবা কোথাও যায় বা হয়তো খুব একটা সময় পায় না, কারণ উনিও তো শুটিংয়ে ব্যস্ত থাকেন, তো শপিং করে হয়তো বা সেটা পাঠিয়ে দিচ্ছে বা নিজে নিয়ে আসছে বা আমাকে বলছে শপিং করে ফেলতে। তো সেখান থেকে এবং দেশের বাইরে গেলেও প্রচুর ওর জন্য গিফটস নিয়ে আসে, বই নিয়ে আসে, যেটা ওর প্রয়োজন হয় যখন যেটা। সো শপিংটা থাকেই। আর ঈদে তো স্পেশালি পাঞ্জাবি তো থাকেই বাবার পক্ষ থেকে, দাদা দাদুর পক্ষ থেকে, ফুপা ফুপুর পক্ষ থেকে। বাবার সাথে শেহজাদের সময়টা আসলে খুবই সুন্দর যায়। হয়তোবা ওদের জন্মদিন বা ঈদ বা এই ধরনের কোনো অকেশনে হয়তো শেয়ার করা হয় ভালোবাসার, যখন দর্শকরা সেই মুহূর্তগুলো দেখতে চায়, কিন্তু সবসময় তো আসলে শেয়ার করা পসিবল হয় না। কিন্তু সেই ছবিগুলোর বাইরেও অনেক সুন্দর সময় কাটে। যেমন যখনই উনি সময় পায় বা যখনই একসাথে হয় তখন আমরা চাই সবাই মিলে বা বাবা মার সাথে যেন ওই সুন্দর পরিবেশটা আসলে একসাথে পায় বা সব আত্মীয় স্বজন মিলে যেন ওভাবে বেড়ে ওঠে। আমি এটা বরাবরই বলি আসলে, কারণ শেহজাদ বা শেহজাদ খান বীর, ওর হচ্ছে যে আছে না যে শিশুদের মানসিক বিকাশ যেটা হয়, যেভাবে তারা একটা পারিবারিক আবহে আসলে যে সুস্থভাবে বেড়ে ওঠা, সেটা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। তো বাবাও সেটা ট্রাই করে।